হ্যালো সবাই, আজকে আমি আমার বাচ্চাদের জন্য যে খাবারটা তৈরি করব সেটা হচ্ছে এই যে প্রথমে আলুটাকে ভালো করে চটকে আলুর সাথে একটা মিষ্টি কুমড়া দিব। প্রথমে আলুটাকে ভালো করে চটকে নিব, একবার চটকে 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 একবারে চটকে নিব ভালোভাবে। একটা রেসিপি বানাই বাচ্চাদের জন্য। আলু দিব, মিষ্টি কুমড়া দিব, সাথে দিব আর কিছু। একটা খাবার বানাবো বাচ্চাদের জন্য। যদি এই ভিডিওটা অনেকটা ভাইরাল হয়েছিল, আমি গানটা শুনেছি, কিন্তু দুঃখের বিষয় এটা আমার কখনোই করা হয়নি। তো যাই হোক, আমার আলুটা চটকানো হয়ে গিয়েছে সুন্দর করে। যে আলুটা একেবারে আলু আর মিষ্টি কুমড়া একসাথে মিক্সড হয়ে গিয়েছে। এবার আমি এর সাথে অ্যাড করব মাছ। এই যে মাছগুলোকে ভালো করে কাটা বেছে নিতে হবে। এর সাথে আমি দুই পিস মাছ অ্যাড করবো আমার দুই বাচ্চার জন্য। মানে আমি একসাথে মাখাবো, যেহেতু চমচম ছোট বেশি খায় না, ম্যাক্সিমাম টিনটিনি খায়, তো একসাথে মাখালে হবে কি দুইটার একেবারে সমান সমান মানে সবজিটা মিক্সড হবে। এটার জন্য যে মাছের কাটাগুলি ভালো করে, ওরা আবার হচ্ছে চমচম মাছটা খুব পছন্দ করে খায়, টিনটিন আবার এতটা মাছ পছন্দ করে না। তো ভাবলাম যে মাঝে মাঝে ব্যালেন্স করতে হয়, যেহেতু শুধু চিকেন খাওয়ালেই দেখা যাবে কি বাচ্চাদেরও যে পটিটা কষ্ট হয়, তো এই জন্য মাঝে মাঝে আমি একটু খাবারটাকে একটু চেঞ্জ করে দেই। সব সময়ের জন্য যে মাংস খাওয়াতে হবে এমন কোনো কথা নেই। আর ডক্টররা যেটা বলে, মানে আমার টিনটিন না চমচমকে আমি যে ডক্টর দেখাই সবসময় বলে যে আপু এটার সাথে আপনি সবসময় সবজি অ্যাড করবেন। তো কখনো আমি আলু দেই, কখনো মিষ্টি কুমড়া, কখনো বা গাজর, কিন্তু সবজিটা থাকবেই। মানে সবজি ছাড়া আসলে হবে না, সবজি ছাড়া হবেই না। তো এই যে সুন্দর একটা সবজি দিয়ে আমি একটা সুন্দর একটা খাবার রেডি করে ফেলছি। দেখো এই যে কাঁটাগুলো সব বেছে নিলাম, বড় বড় কাঁটা, ওরা তো আসলে কাঁটা খেতে পারে না, পরে গলায় আটকে গেলে আমার সব শেষ, আমার কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন। বাসায় যেহেতু কেউ নেই, তো সেক্ষেত্রে হচ্ছে আমাকে এটা সুন্দর করে ওদেরকে কাঁটা বেছে বেছে খাওয়াতে হয়। এই যে একটু একটু কাঁটা থেকে গেলে আবার ওরা খেতেও চায় না। তো আমরা আসলে যারা বিড়ালের মায়েরা, আমাদের এইসব বিষয়ে একটু বেশি খেয়াল রাখতে হয় যে ওরা কি খেতে পছন্দ করে, কি খাওয়ালে ওদের স্বাস্থ্য ভালো থাকবে, কি খেলে ওদের পটি নরম হবে। তো সে বিষয়গুলো আসলে আমাদের খেয়াল রাখতে হয়। তো এই সব বিষয় নিয়ে আমি মাঝে মাঝে একটু ভিডিও বানাই, চেষ্টা করি একটু ভিডিও বানাতে, বাকিটা সময়ের অভাবে হয় না। দেখা যায় ওরা যখন খায় তখন আমি থাকি মহাব্যস্ত, আর যেহেতু আমার টিন টিন চমচম নিজেরাই কিছু খায় না, মানে একা একা অনলি ক্যাট ফুড ছাড়া, তো সেক্ষেত্রে এইটা যখন আমি খাওয়াই তখন আমাকে নিজের হাতে ওদের খাইয়ে দিতে হয়। এই যে এতটুকু খাবার হলো, এটা আমি দুইটা বিড়ালকে খাওয়াবো। মানে টিনটিন যেহেতু একটু বড়, যেহেতু নিজে খায় না আর ওকে খাইয়ে দিতে হয়, তো বেশিটা আবার খাই নিলে দেখা যায় কি ওরা যতটুকু ইচ্ছা পরিমাণ অতটুকুই খায়। যদি বারবার খেত সেটা আলাদা বিষয়, তো সে তো বেশি খাওয়ানো যাবে না, কারণ বেশি খাওয়ালে আবার ওদের ইচ্ছার বিরুদ্ধে খাওয়াতে গেলে ওরা কামড় দেয় কিন্তু। আর চমচম তো ও ছোটো বাচ্চা, ও তো আর তো খাবে না, এটার জন্য এইসব চিন্তা করে আমি এটুকু খাবার রেডি করেছি। এটা সুন্দর আলুটা মাছটা সুন্দর করে একবার চটকে নিয়েছি। ব্যালেন্স করে নিতে পারতাম, কিন্তু ব্যালেন্স করলে হবে কি ওরা এটাতে ইউজ টু হয়ে যায়। তো হাত দিয়ে দিলে একটু হচ্ছে মোটা বড় বড় থাকে, ওরা খেতে পারে। এর সাথে আমি অ্যাড করবো যে যে মাছ সেদ্ধ করেছিলাম বা মিষ্টি সেদ্ধ করেছি, সে পানিটা যেটা থাকে সেটার সাথে সুন্দর করে অ্যাড করে দেই, তাহলে একটু নরম হয়, ওরা খেতে ওদের ভালো লাগে। তো এখন চলে যাই ওদেরকে নিয়ে আসার জন্য। খাবারটা রেডি হয়ে গেল। এবার আমি আগে কাকে নিয়ে আসবো দেখি, কে কাকে কাছ হাতের কাছে পাওয়া যায়, যাকে হাতের কাছে পাওয়া যাবে আমি তাকেই নিয়ে আসবো। কারণ ওরা এই টাইমটা জানে যে ওদের এই সময় খাবারের সময়। আর যখনই ওরা দেখে যে আমি টেবিলে বসছি, মানে ওদের থালা বাসন নিয়ে, তখনই ওরা বুঝে যায় যে মা কিছু একটা করবে। তো যাই হোক, আমি আর একটু পানি অ্যাড করে দিলাম এটার সাথে, যাতে একটু নরম হয়, ওরা আরাম করে খেতে পারে। এখন যাই বাচ্চাদের নিয়ে আসি, তারপরে দেখা যাক কি হয়। তো আমি প্রথমে টিনটিনকে নিয়ে আসছি। ওর এই যে খাবার, এটা বাবা কে খাবে? এটা কে খাবে মা? তুমি ঘুমিয়েছো সারাদিন আজকে? সারাদিন ঘুমিয়েছো বাবা? মা আচ্ছা ঠিক আছে, ওই যে দেখো, ওদিকে দেখো তো এটা কে? ওই দেখো, তুমি ওদিকে দেখো, দেখো তো বাবা এটা কে? আর চোখে তাকাচ্ছে আবার টিনটিন। হ্যাঁ, এ কে খাবে মা? তুমি খাবে? সারাদিন ঘুমিয়েছিলে? খাওয়ার আগে আবার টিনটিনের সাথে একটু গল্প করতে হয়, তো গল্প না করলে টিনটিন আবার খেতে মন চায় না টিনটিনের। তো শুধু খাওয়ার আগে গল্প করলেই হবে না, আমাদের আরো একটু কাজ আছে, সে কাজটা আমরা একটু করি। আমরা একটু কি কাজ করবো মা? আমরা একটু কি কাজ করবো খাওয়ার আগে? মা আমরা খাওয়ার আগে কি কাজ করি একটু বলো তো বাবা? হুম, আমরা খাওয়ার আগে কি করি? ওই যে মায়ের চুমুটা খাই নিচ্ছ। আচ্ছা দেখে দেখে মাকে দেখাও। আমরা একটু খাওয়ার আগে নখটা চেক করি যে নখে হচ্ছে কতটা। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখি হাতেরটা ছোট আছে, আচ্ছা ঠিক আছে। তো আমরা আরেকটা হাতের নখটা চেক করি বাবা। এই দেখো দেখো, এই হাত দেখি দেখি, আচ্ছা দেখি মাকে একটু দেখাও না, দেখি হাতের নখটা কি অবস্থা। তো ওরা যেহেতু অন্য অন্য সময় নখ কাটতে দেয় না, তো এই খাওয়ার সময়টাই হচ্ছে একটু টেন সময় পাই ওদের নখটা কাটার জন্য। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি, টিন যেহেতু টিন টিন নখ কাটতে দেয় না। বাবা ওই যে দেখো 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 মা, দেখো তো কোন নখটা বড় হয়েছে, দেখি তো আরেকটা নখ। যেহেতু ওরা লিটার ইউজ করে তো অনেক সময় নখের মধ্যে ময়লা থাকে, আবার নখ যদি ঠিকভাবে ক্লিন না করা হয়, তো এই জন্য আমি একটু প্রতিদিন খাওয়ার সময় একটু চেক করাই যে দেখি তো কোন নখটা বড় হয়েছে। বাবা শোনো আমার কথা শোনো বাবা, টিন টিন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খাবো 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 মা, এক্ষুনি খাবো।
ভিতরে ওই যে নখ কাটার সময় খুবই মানে অ্যাগ্রেসিভ হয়ে যায়, তো কোলে নিয়ে বা ওকে কলার দিয়ে তো নখ কাটানো যাবে না। তো এই চিন্তা করে আমি সবসময় করে এভাবে করে ওদের নখটা কাটি। দেখি তো মা পায়ের নখটা কী অবস্থা? না পায়ের নখ ঠিক আছে, নখ তো কাটতে দিতে চায় না টিন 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 কাটতে দেয় যখন ওর মুড ভালো থাকে। বাবা এই যে চলো খাবো তাহলে এখন, যখন ওর মুড ভালো থাকে তখন কিন্তু নখ কাটতে দেয়, ঠিক আছে? চলো আমরা এবার খাই। এই যে এবার খাবো খাবো, ও যে খাবো, ওই যে খাবো খাবো, চলো আগে আমরা পানি খাই, চলো আগে আমরা পানি খাবো বাবা, আগে আমরা পানি খাবো, চলো আগে পানি খাই তারপর আমরা খাবার খাবো। হ্যাঁ এই যে টিনটিন এখন খাবার খাবে, এই যে আগে পানিটা খেয়ে নে বাবা, এই আসো। ও ঠিক আছে, বিসমিল্লাহ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খাও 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 মা। এরপর চমচম খাবে, তুমি খাওয়া সেটা চমচম, হ্যাঁ আগে তুমি খাবে, তুমি বাচ্চার বড় তো, তুমি খাওয়া দাওয়ার পর থাকলে সেটা হচ্ছে চমচম খাবে, ঠিক আছে বাবা? তুমি খাওয়া দাওয়ার পর যদি থাকে সেটা হচ্ছে চমচম খাবে। তো প্রথমে পানিটা খাইয়ে নিলাম বাবা, দাঁড়াও। এদের খাওয়ানো আসলে খুবই মানে ওদের পিছনে খুব সময় দিতে হয়। আমরা যারা আসলে বিড়াল পালি আমরা বুঝতে পারি ওদের সাথে মানে কতটা টাইম এক্সপেন্ড করতে হয়। বেশি সময় দিলে ওরা আসলে আপনাকে বেশি বুঝবে, বেশি পোষ মানবে। বিসমিল্লাহ, এই দেখো মা, ফের প্রথমটা ফেলে দিও না বাবা, বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহ তুমি ফেলে দাও হবে না তো বাবা। আচ্ছা ঠিক আছে, খায় নাও খায় নাও মা, আমার সোনা টিনটিন, এই দেখো দেখো দেখো, হুম কি সুন্দর খাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো টিনটিনের খাওয়াটা এই তো হয়ে গেল। এই যে টিনটিনের খাওয়া প্রায় কমপ্লিট। টিনটিন খেয়ে ফেলছে, এখন তো খায়ের কথা কয়, টিনটিন কিন্তু খায়ার কথা বলে। হ্যাঁ ওদের আবার অভ্যাস ভালো, ওরা খায় আর ওরা সব কথা কয়, মানে এ কথা বেশি আহ্লাদ পাইলে যা হয়। দেখো দেখো দেখো, আমার হাত ধরা কোন দরকার আছে ওর, আমার হাত ধরে থাকে, I I I I I করে খায়, খালি ছিটায় খালি ছিটায়। এই যে আমার পাশের ওয়ালটাতে কি ছিটানোর কারণে বাড়িটা যে আমাদের কবে দিবে শান্টিং, যে ওয়ালটার এই অবস্থা কেন দেখছো কীভাবে তাকায় আছে। আবার আমার দিকে আমি কথা বলি সে আবার শুনে যে মা কি বলে, মা কি বলে, মা কি বলে, এবার শুনে। ও ও ও খাও, আচ্ছা খাও, কিচ্ছু বলবো না, কোনো বদনাম করছি না তোমার, তোমার সুনাম করতেছি বাবা, তোমার কোনো বদনাম আমি করি না, করি কোনোদিন বদনাম তোমার করছি? সবসময় খালি সুনামই করি তোমাদের। তোমাদের সুনাম করতে করতে আমি নিজের নামই ভুলে যাই যে আমার একটা নাম আছে, ঠিক আছে? তোমাদের সুনাম, খালি তোমাদের সুনামই করি, দুর্নাম করার সাহস বাবা আমার ঘাড়ে কয়টা মাথা আছে যে তোমাদের দুর্নাম করবো না।
হ্যাঁ করো। আমার ঘাড়ে কয়টা মাথা আছে? ও দেখছো দেখছো, আ করছে আবার। হুম, আমার হাত কিন্তু সে ধরে আছে, দেখছো? সে কিন্তু আমার হাতটা ধরে আছে, মানে আমি আর খাবো না, এবার আমাকে ছাড়ো। আচ্ছা ঠিক আছে, খেও না খেও না আর খেও না। আচ্ছা যেটুকু ফেলছো এটুকু খাও, যেটুকু ফেলেছো এটুকু খাও। সে কিন্তু আমার হাত ধরে বসে থাকে, মার খাবো না। দেখছো হাত জায়গায় বসে আছে, দেখছো? যখন হাত আমি দিব আর হাতটা ধরবে। আগর হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলো। ওই যে আলহামদুলিল্লাহ বলছে কিন্তু সে, হ্যাঁ বলছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলছো বাবা, বলছো? দাঁড়াও পানির মগ নিয়ে আসি। এই যে হাত ধো মুখ ধো। আচ্ছা ঠিক আছে, পানিটা তো ফেলে দিয়েছো, খাবা নাকি তাহলে? কি পানি খাবা? এই নাও। আচ্ছা মুখ তো ধুয়ে নাও, মুখ ধো, ধো মুখ। এরপরে ম্যাডামের খাওয়ার পালা, তোমার খাওয়া শেষ, এবার ম্যাডাম আসবে। দেখি পানি খাওয়া, হ্যাঁ করো। হ্যাঁ হুম, এই হলো আমাদের খাওয়ার এন্ড, এন্ড অফ it, তাই তো? আচ্ছা ঠিক আছে, পানিটা খাও বাবা, সারাদিনে পানি খাস নাই। সেটা তো কোথায় ধরে, মানে মা আমাকে আর দিও না, মানে সে মাকে বুঝাচ্ছে আমি আর খাইতে চাই না, তুমি বুঝো না কেন? সারাদিন আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু আমাকে খাওয়াইও না। আমরা সারাদিন না খেয়ে থাকতে পারি, যারা পায় তারা খাইতে চায় না, আর যারা পায় না তারা খাওয়ার জন্য অস্থির। যে বাইরে দেখো কীভাবে ডাকতেছে, দেখছো তুমি? বাইরে দেখছো কীভাবে ডাকে? সে কিন্তু নড়বে না এখন। কারণ কি বলতো? কারণ হচ্ছে সে না মোছা পর্যন্ত এখান থেকে যাবে না। তাকে এই যে তার রুমাল, এটা তাকে মোছানো হবে। তা হ্যাঁ দেখছো, খাওয়ার সময় আবার মার একটু ধমকও দিয়ে যায়। যাও, এই হলো আমার বাসার অবস্থা, দেখছো? খাইলো তাইলো, আর খাওয়ার সময় আবার ধমকও দিয়ে চলে আসছেন, চলে আসছেন একজন মামা করতে করতে চলে আসছে। মানে এরা খাইতে মোটেই চায় না, মানে এদের খাবার খাওয়া সারাদিন যত দুষ্টামি আছে সব করবে, কিন্তু খাবার খাইতে চায় না, খাবার খেতে চায় না। এটা হচ্ছে ম্যাডাম, এটা হচ্ছে চমচম। খাও, হ্যাঁ করো না, পানি খাও, কোথাও খাওয়ার আগে পানি খাইতে হয়, নাহলে গলা তো শুকিয়ে গেছে সারাদিনের। পানি খেয়ে নাও, আর একটু খাও। এর দাঁত দেখছো? দাঁত দেখো, দেখছো দাঁত দেখো বাবা। হুম, পানি খাওয়া শেষ, এবার চলো খাবার খাবে। চলো দেখি পানি কোথায় কোথায় গেছে। না এবার তোমার পালাই ঢুকো, তোমার কুট করে খাবা, আমার কাছে বলবো না, কুট করে করে দেবো, কুট করে খেয়ে নিবা, ঠিক আছে? কোনো ডিস্টার্ব করবো না কিন্তু, চমচম আজকে। এ নাও, খা করো। এই যে বাবা, বিসমিল্লাহ, এই নাও বিসমিল্লাহ। ঠিক আছে, এটা খাওয়ার সময় মুখ ঘুরে নেয় অন্যদিকে।
মুখ ঘুরে নাই অন্যদিকে। দাঁড়াও, কাটা আছে নাকি দেখি। তো কাটা খাইলে কিছু হয় না, হজম শক্তি ভালো হয়। ছোটবেলা না বলছে যে কাটা খাইলে চোখের জুতি ভালো থাকে। উফ, তা কাটা খাও বেশি বেশি। এদের খাবার খাওয়ানো আর গল্প করতে হয়, গল্প ছাড়া এরা আবার খায় না। দেখছো, যদি এখন কিছু না বলি তাহলে চমচম আবার খাবে না। চমচম খায় মাংস, চমচম খায় ফিশ, চমচম আমার গুটু। আচ্ছা, একটু দেয় মুখে আর মুখে ফেলে দেয়, মুখে দেয় আর মুখে ফেলে দেয়। এদের খাবার খাওয়ানো আর ওই যে যুদ্ধ করা সেম কথা, একবারে মিশ কি বলে দ্বিতীয় যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ আর তৃতীয় যুদ্ধ, না কি চতুর্থ যুদ্ধ। কোন যুদ্ধ তোমাদের খাবার খাওয়ানো বাবা? উফ, আমার টায়ার লেগে গেছে, মাথা ঘুরতেছে। তাড়াতাড়ি খা বাবা, খা না বাবা খা। মানুষের পোলাপান দিয়ে রাখলে খায়া ফেলে, মানে খাওয়ার জন্য কে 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 করে। আর তোরা খাবার পাস কিন্তু খাস না। এটা এই দুঃখটা আমি কোথায় গিয়ে কই কত। এই যে কত বিড়াল আছে যে না খেয়ে থাকছে, না খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে, খেতে পারছে না, না খেয়ে মরে যাচ্ছে, আল্লাহ মাফ করুক। আর এইগুলা খাবার পাচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু খাবে না। এটা কোন অভ্যাস এটা তো বুঝি না। মানে সারাদিন যদি না খেয়ে থাকে তাও শান্তি এদের। এরা মানে খাবারের কোনো এদের পিপাসা নাই যে আমাকে খাবার কেন দিলা না, খাবারের জন্য লুটপাট করবে, ঘর দুয়ারে ভাঙচুর করবে, সেটাও না। আসলে অনেক সময় বিড়াল যে ক্ষুধা পায় খেতে পারে না, একা খেতে পায় না বা খাবার দেয় না, তো হচ্ছে যেগুলো সেগুলো না খেয়ে পেয়ে ঘরে রেখে সেটা খায়, ভাঙে, আবার তাকায় আছে মায়ের মুখের দিকে। আর এরা হুম সারাদিন না খেয়ে থাকলেও টেবিলে এসে বলবে না যে আমি একটু কিছু খাই। ওই যে আছে একটু ক্যাট ফুড, যখন মন চায় কুটকুট করে একটু কুটকুট করে খায়া জায়গা, এই যে হইলো খাওয়া, দেখছো? এরকম করে তাদেরকে আমার খাওয়াতে হয়, এরকম করে খাওয়াতে হয়। না খাও, আলহামদুলিল্লাহ বলবো খাবা, ফেলবা না বাবা, কিন্তু মাইর দেবো চমচম। এই দেখো ফেলবো না আবার, হুম আবার ফেলবেন না। এই যে দেখছো কয় ঘন্টা লেগে গেল আমাদের খাওয়াইতে। এতক্ষণ আমার রান্না বান্না সব হয়ে যায়, এদের খাওয়ানোর জন্য আমার রান্না বান্না কিছুই হয় না। যাই হোক, তাও আমার বাচ্চারা ভালো থাকুক, এটাই হচ্ছে কথা। ওরা যেমনি পারে তেমনি খাক, খাওয়াই দেবো, প্রয়োজনে দুদিন বাঁচবো ওদিন খাওয়াবো। মরে গেলে তো আর কিছু করার নাই, তখন ওদের জন্য কোনো ব্যবস্থা করে আমার দিতে হবে। দেখি বাবা, হ্যাঁ আজান দিতেছে, আজান দিতেছে, আজান দিতেছে, তাড়াতাড়ি খাও। আলহামদুলিল্লাহ।